আসসালামু আলাইকুম। আমাদের আজকের সামনের এই মেশিনটা যাচ্ছে নুর ইসলাম ভাইয়ের জন্য। তো আমাদের নুর ইসলাম ভাই কানেকশন করার সময় ভুল করে ফেলছিলেন, ব্যাটারি প্লাস মাইনাস উল্টা কানেকশন করে আইপিএসটা মসফেট বাস্ট করে ফেলছিলেন। তো আমরা ওনাকে আবার এখানে নতুন মাদারবোর্ড চেঞ্জ করে ভাইকে দেওয়া হচ্ছে। তো ভাইয়ের রিকোয়েস্টের প্রেক্ষিতে আমরা ভিডিও করে ফুল কানেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম নতুন মেশিন ভাই, আপনারা অনেকেই আছেন, এটা আসলে ওয়ারেন্টি প্রযোজ্য হয় না, তারপরেও আপনাদের কি বলবো, এই ব্যাপারটা কিন্তু নেক্সট ডে কেউ ভুল করলে কিন্তু ওয়ারেন্টি প্রযোজ্য হবে না। ব্যাটারি উল্টা কানেকশন দিলে এখানে বহু আলামত তৈরি হয়। হ্যাঁ, এখানে রিভার্স প্রোটেকশন ডায়োড থাকে, যেটা একমাত্র ব্যাটারি প্লাস মাইনাস উল্টা হলে ওটা পুড়ার সম্ভব, এছাড়া এটা পুড়ার কোনো মানে সম্ভাবনা প্রায় 0%। তো এই জাতীয় আপনারা ভুল করলে আমরা বারবারই বলে আসতেছি যে প্লাস মাইনাস খুব সুন্দর দেখে শুনে কানেকশন করবেন। ভুল লাগালে সেটা এমপিপিটি হোক, আইপিএস হোক বা অন্যান্য সিস্টেম হোক, ভুল লাগালে কিন্তু আমাদের না, পৃথিবীর কোনো এমন কোম্পানি নাই যারা ওয়ারেন্টি কিন্তু দিবে। হ্যাঁ, ওয়ারেন্টির বেসিক শর্তের মধ্যে এটা থাকে। তো নুর ইসলাম ভাইয়ের মেশিনটা আমরা দেখাচ্ছি। এখানে জাস্ট এটা ব্যাটারি প্লাস এবং মাইনাস কানেকশন, হ্যাঁ ঠিক আছে। তো এই যে লাল তারটা, এটা হচ্ছে পজিটিভ তার, পিছনে লেখাও আছে প্লাস মাইনাস, আমি দেখিয়ে দিই। এই যে দেখেন, লাল তারের গোড়াতে প্লাস চিহ্ন দেয়াই আছে, কালো তারের গোড়াতে মাইনাস চিহ্ন দেয়া আছে। তো প্লাস মাইনাস কি করবেন, ব্যাটারিতেও এখানে স্পষ্টত প্লাস মাইনাস চিহ্ন খোদাই করে লেখাও থাকে। এই যে ক্যামেরাতে ছায়া পড়ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে লাল টার্মিনালও আছে। প্লাসে এই যে আমরা প্লাস তারটা কানেকশন করছি প্লাসে, এবং মাইনাস তারটা কানেকশন করছি, এই যে কালো তারটা দেখতে পাচ্ছেন, এখানে মাইনাসে কানেকশন করা আছে, মাইনাস, লাল তার প্লাসে কানেকশন করা আছে, বারবারই বলতেছি। তো প্লাস মাইনাস সঠিকভাবে কানেকশন করার পরে আমরা সিস্টেমটা পাওয়ার অন করছি। এখানে ভাইয়ের মেশিনটা আমরা এখন সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার জন্য এই দুইটা বাটন আমরা একসাথে চাপ দিব। দেন মিটারটা একটু এক নাম্বার সেটিংসে যাওয়ার জন্য এই দুইটা, এটা অবশ্যই আপনারা সাধারণ কাস্টমাররা করবেন না, খুব বিশেষ প্রয়োজন হলে আমরা ভিডিও কলে এটা অবশ্যই অফিস টাইমের মধ্যে সকাল 10টা থেকে মোটামুটি রোজার মাসে বিকাল 5টা, রোজার মাস ছাড়া সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা অফিস টাইমের মধ্যে দয়া করে ফোন দিবেন। অনেকে আমাদের কমপ্লেন করেন ফোন দিয়ে পান না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার মোটামুটি সবসময় চালু থাকে, বাট নেট কিন্তু অনেক সময় থাকে না বা আমাদের ফোনটা কুরিয়ারে যায়, বাইরে যায়, অফিসিয়াল নাম্বার। তো সেই টাইমে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যদি না পান, অফিসের রেগুলার নাম্বারে ফোন দিবেন। আমাদের দুইটা হেল্পলাইন নাম্বার দিয়ে আছে, কোনোটাতে যদি কখনো না পান আমাকে ফোন দিয়ে জানাইতে পারেন আমার নাম্বারেও। তো যাই হোক, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা এর বাহিরে ফোন না দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকতেছে। অফিস টাইমের মধ্যে আমরা সার্ভিস দিয়ে থাকি। অফিস টাইমের বাহিরে আসলে যে যার বাসাতে ব্যস্ত থাকে, ফ্যামিলি টাইমে থাকে, হ্যাঁ, তো এই টাইমগুলাতে আমরা সাধারণত সার্ভিস দিয়ে থাকি না। তারপরেও আমি নিজে ব্যক্তিগতভাবে পার্সোনালি চেষ্টা করি, যদি আপনাদের কোনো ভয়েস আছে অফিস টাইমের বাইরে বলতেছি, অফিস টাইমের বাইরে আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে ভয়েস দেন, ফেসবুকে ভয়েস দেন, তো আমি যদি টের পাই তাহলে সেটা রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করি, বাট অফিস টাইমের মধ্যে সকলকে ফোন দেওয়ার অনুরোধ থাকবে। আর ফোনে না পেলে দ্বিতীয় নাম্বারে দয়া করে চেষ্টা করবেন অথবা একটু পরে আবার চেষ্টা করবেন। ধন্যবাদ। আচ্ছা, এখন 1 নাম্বার সেটিংসে আমরা প্রথমে, যেহেতু এটা ডিজিটাল প্যানেল, এটা আমরা পুশ মোডে রাখবো, এখানে স্টার চিহ্ন রেখে। আর মার্কেটের রেগুলার যে আইপিএস বক্স যেগুলা ম্যানুয়াল বা ডিজিটাল সিস্টেম নাই, সেগুলোর জন্য অন অফ সিস্টেমে পুশ মোডে রাখতেছি। এরপরে 2 নাম্বার সেটিংস হচ্ছে আমার সিস্টেম ব্যাটারি। এটা হচ্ছে ভাইয়ের মেশিনটা 12 ভোল্টেজের, সুতরাং আমরা এটা 12 ভোল্টেজ সেট করে দিচ্ছি। এরপরে 3 নাম্বার সেটিংসটা হচ্ছে আপনার চার্জিং অ্যাম্পিয়ার। তো ভাইয়ের এটা যেহেতু সোলার মেশিন, ভাইয়ের যথেষ্ট প্যানেল আছে, আমরা চার্জিং অ্যাম্পিয়ারটা সোলার আইপিএস এর ক্ষেত্রে আমরা একটু কম্পেয়ারেবল কমিয়ে রাখার চেষ্টা করি। তো এই 9.5 অ্যাম্পিয়ার মানে কিন্তু আপনারা আবার এসি ক্লিপার মিটার দিয়ে আমাদের দেশের বেশিরভাগ ভাইরা মেপে থাকেন, ওটা কিন্তু প্রায় 15 অ্যাম্পিয়ারের সমতুল্য একটা ব্যাপার। হ্যাঁ, এটা পিওর ডিসি অ্যাম্পিয়ার হিসাব। তো ব্লক অ্যাম্পিয়ার সোলার, এটা 50 অ্যাম্পিয়ারের মেশিন, আমরা মোটামুটি 45 অ্যাম্পিয়ার এখানে সেট করে দিচ্ছি। এরপরে হচ্ছে ওভারলোড। ওভারলোড হচ্ছে এটা কত, 1200 ভিএ মেশিন? 1200 ভিএ মেশিন, যেহেতু আমাদের এটা একটু ওভার ক্যাপাসিটি নিতে পারে, এটা হিসাবে 960 ওয়াটের মেশিন, বাট আমরা এটা 1150 ওয়াটের মতো বাড়তি দেওয়া আছে। আমাদের মেশিনে ইন্ডিয়ান মেশিনের মতো কম থাকে না, বা কম্পেয়ারেবল অনেক বাংলাদেশি মেশিনেও সঠিক ওয়াটেজটা কিন্তু দেয়া থাকে না। আলহামদুলিল্লাহ অনেকেই দেন, যারা ভালো আছেন দেন, তাদের সাধুবাদ জানাই, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা মেশিন বলে বিক্রি করে 800 ওয়াটের বা 1000 ওয়াটের, বাট একটা 800 ওয়াটের মেশিনে দেখা যায় যে 600 ওয়াট পাওয়া যায়। তো অবশ্যই মেশিন কেনার সময় ফুল লোড আপনি পাচ্ছেন কিনা এটা চেক করে, শুধু ফিলামেন্ট বাল্ব জ্বালালে কিন্তু হবে না, এটার সাথে আউটপুট ভোল্টেজটা ডাউন হচ্ছে কিনা একেবারে ফুল লোডে। তো এখানে বিক্রেতারা নানান অজুহাত দিয়ে থাকেন যে একটা মেশিনে ফুল লোড দিতে হয় না, ফুল লোড দিলে আইপিএস এর ইয়ার ক্ষতি হয়, কি বলে, চালানো ঠিক না ক্ষতি হয়, এগুলা সব যারা চুরি করে চুরির কথাবার্তা। একটা আইপিএস এর যেই পর্যন্ত লোড নিরাপদ আপনি সেখানেই ওভারলোড সেট করেন, সেটা আপনার ডিজিটাল আইপিএস হোক অন্য ব্র্যান্ড যে কোনো আইপিএস এ কিন্তু ওভারলোডের সিস্টেম আছে। তো আপনার ট্রান্সফরমার নিতে পারে 600 ওয়াট, ওইটা আপনি 800 ওয়াট বলে কেন বিক্রি করবেন? তো এই ধরনের বিক্রেতাদের থেকে অবশ্যই সাবধান থাকবেন এবং আইপিএস কেনার সময় অন্তত দুইটা জিনিস মাস্ট বি চেক করবেন। একটা হচ্ছে ফুল লোড দিয়ে এই আইপিএস এর ভোল্টেজ মিটারে না, এক্সট্রা আলাদা মিটারে বলবেন যে আমাকে ভোল্টেজটা দেখান যে 220-এর নিচে ডাউন করে নাই। যদি ট্রান্সফরমার তার হেভি হয়, ক্যাপাসিটি থাকে, তাহলে এইটা সে আপনাকে দেখাতে বা ভিডিও করে দেখাতে কোনো কার্পণ্য করবে না। কিন্তু যদি তার ট্রান্সফরমার দুর্বল হয় তাহলে সে এটা কখনোই আপনাকে দেখাবে না, এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয় জিনিস আর একটা বলি, এখন আইপিএস এর সিজন, আপনারা সবাই আইপিএস কিনতেছেন। এই যে সিলিং ফ্যানগুলা এসি মেন লাইনে যেমন সাউন্ডলেস ভাবে চলবে বা ফ্যানের রেগুলেটরটা কাজ করবে, আপনার এসি ইনভার্টার থেকে যখন চলবে তখনও ফ্যানের স্পিডটা খুব কম বা বেশি হবে না, প্রায় সমমানের হবে। হ্যাঁ, লাইন ভোল্টেজ অনুযায়ী কিছু কম বেশি হইতে পারে, তবে খুব কম বা বেশি হবে না এবং ফ্যানে নয়েজ হবে না। আচ্ছা, তো আমরা ব্যাটারি ভোল্টেজটা দেখব। ব্যাটারি ভোল্টেজটা মিল আছে নাকি? আচ্ছা, এটা এসি স্কেলে ছিল, আমি দেখতে পাচ্ছি ব্যাটারি ভোল্টেজ আছে 13.2। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি মিল আছে 13.2। কম বা বেশি থাকলে আমরা এখান থেকে কম বা বেশি সঠিকটা অ্যাডজাস্ট করে দিতে পারি। এরপরে যেটা এসি চার্জিং অ্যাম্পিয়ার, এই অবস্থায় আপনারা এখান থেকে মিলানোর চেষ্টা করবেন না, এটা কয়েক সেকেন্ড ডাউন বাটন চাপ দিয়ে ধরে থাকবেন, দেন এটা ওকে চাপ দিয়ে দিবেন। এরপরে দেখেন ও অটোমেটিক্যালি কিন্তু ইনভার্টার আউট করে দিচ্ছে। ইনভার্টারের ভোল্টেজ আছে এখন 232। হ্যাঁ, এখানে 32 দেখাচ্ছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি ওইটার সাথে এটা অ্যাডজাস্ট নাই, এটা আমি একটু ঠিক করে দেই। আচ্ছা, এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন 231, এখানে আছে 29, 31, কয়েক ভোল্টেজ কম বেশি, এটা সমস্যা না। এরপরে আমরা মোটামুটি অ্যাকচুয়াল অ্যাডজাস্ট করলাম। এরপরে কত ওয়াট লোড আছে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি 300 ওয়াট লোড চলতেছে। তো এখান থেকে আমরা মোটামুটি 300 ওয়াটের মতো আমরা এখান থেকে অ্যাডজাস্ট করলাম। এরপরে ফুল চার্জ। ভাইয়ের কি ব্যাটারি নুর ইসলাম ভাইয়ের? ড্রাই সেল ব্যাটারি যেহেতু ভাইয়ের, অবশ্যই আমরা এটা 14, আমাদের থেকেই ভাইয়ের ব্যাটারি নিয়ে 14.0 ভোল্টেজে আমরা ফুল চার্জটা সেট করলাম। এরপরে হচ্ছে আপনার ব্যাটারি শেয়ারিং, এটা বারবারই বলি সবসময়, এটা নিয়ে এখন আর বলতে চাচ্ছি না, এটা আপনারা সবাই জানেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তবে সংক্ষেপে বলতে গেলে ব্যাটারি শেয়ারিং কম করতে চাইলে এটা উপরের দিকে রাখবেন। আমাদের নতুন আপডেটে এটা একেবারে যাতে ব্যাটারি শেয়ারিং জিরো করা যায়, এটা 13.1 পর্যন্ত সাপোর্টিং আছে। তো এটা আপনাদের ব্যাটারির অবস্থা ইয়া অনুযায়ী আপনারা করবেন। তবে এটা আমি আপাতত 12.4-এর দিকে রাখতেছি, যেখানে মোটামুটি ব্যাটারি শেয়ারিং হবে না বললেই চলে, সামান্য হবে। লো ব্যাটারি 10 ভোল্টেজ, এটা বাংলাদেশের স্ট্যান্ডার্ড অনুযায়ী আইপিএস এর। চার্জিং রিকানেক্ট 12.9, এটা আপনারা সবাই জানেন। সেটিংস কমপ্লিট, তো ফুল সেটিংস কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইনভার্টারটাকে লাল সুইচটা একটু সময় প্রেস করে ধরলে এটা অন হবে, ওয়ান টাচে কিন্তু অন হবে না। এই যে সিস্টেমটা অন হয়ে গেল। তো আমরা এখন এখান থেকে আমরা লোড দিব। ভাইয়ের মেশিনটা ছিল 1200 ভিএ, তাই না? 960 ওয়াটের। সুতরাং আমরা এখানে ফুল 1000 ওয়াট লোড দিব। 2, 4, 6, 7, হ্যাঁ
এক ব্যাটারি লাগানো কিন্তু, এক ব্যাটারি লাগানো।
আচ্ছা একটা ব্যাটারি লাগানো, তাহলে তো লোড দিতে, আচ্ছা আমি খুব শর্ট টাইমে এটা কেন দুইটা ব্যাটারি দেওয়া উচিত ছিল। আচ্ছা 2, 4, 6, 8, 900 ওয়াট লোডে দেখেন আউটপুট ভোল্টেজ 226ই আছে। হ্যাঁ, জাস্ট একটা ব্যাটারি লাগানো, ব্যাটারি ভোল্টেজ কিন্তু অনেক ডাউন, দেখেন 11 ভোল্টেজে চলে এসছে। তো এই অবস্থাতেও এই জিনিসটা আইপিএস কেনার সময় অবশ্যই খেয়াল করবেন যে ফুল লোডে যেন আউটপুট ভোল্টেজ কমে না যায়। তো আমরা এখন এসি মেইনস দিয়ে দিচ্ছি। এই যে এসি মেইনসে শিফট হলো। আমরা ভাইয়ের চার্জিংটা একটু চেক করে দেই, যে চার্জিং অ্যাম্পিয়ারটা, চার্জিংটা ধরতে কিন্তু একটু সময় লাগে। হ্যাঁ, ইয়াটা আসার পরে, এসি মেইনস আসার পরে সে এই যে চার্জিং অ্যাম্পিয়ারটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বাড়তেছে, সফট স্টার্টিং। আমার মিটারের ব্যাটারিটা লো হয়ে গেছে।
এটা শেষ, ভালো আছে ভাই।
তো এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি এটা 12.5 চার্জিংটা এক ব্যাটারি তো ফুল হয়ে গেছে, আমার একটা দুর্বল ব্যাটারি লাগানো ছিল, এটা মোটামুটি এখন কন্ট্রোল দিচ্ছে, ম্যাক্সিমাম 12 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা এটা উঠতে দেখছি। তো এটা হচ্ছে এখন ট্রিকল চার্জ মোডে চলে গেছে। তো এই ছিল আমাদের নুর ইসলাম ভাইয়ের আইপিএসটা কানেকশন সেটিংস, কানেকশন ডিটেলস এবং সেটিংস। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।